নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। মাকসুর এর অর্থ ভাঙ্গা। মাকসুর এর অর্থ ভাঙ্গা। আমরা বলি ভাঙ্গা, আরবিতে বলতে হবে মাকসুর। আমরা বলি ভাঙ্গা, আরবিতে বলতে হবে মাকসুর। খারবান এর অর্থ নষ্ট। খারবান এর অর্থ নষ্ট। নষ্ট এর আরবি হলো খারবান। নষ্ট এর আরবি হলো খারবান। খারবান এর অর্থ নষ্ট। গাতা এর অর্থ ফার্স। গাতা এর অর্থ ফার্স। আমরা বলি ফার্স, আরবিতে বলতে হবে গাতা। আমরা বলি ফার্স, আরবিতে বলতে হবে গাতা। মাক্কিনা হারারা এর অর্থ ইঞ্জিন গরম। মাক্কিনা হারারা এর অর্থ ইঞ্জিন গরম। মাক্কিনা এর অর্থ মেশিন, হারারা এর অর্থ গরম। ইঞ্জিন গরম এর আরবি হলো মাক্কিনা হারারা। মিসমার এর অর্থ তারকাটা বা ফেরাক। মিসমার এর অর্থ তারকাটা বা ফেরাক। আমরা বলি তারকাটা, আরবিতে বলতে হবে মিসমার। আমরা বলি তারকাটা, আরবিতে বলতে হবে মিসমার। আদওয়াত এর অর্থ টুলস বা যন্ত্রপাতি। আদওয়াত এর অর্থ টুলস বা যন্ত্রপাতি। আমরা বলি যন্ত্রপাতি, আরবিতে বলতে হবে আদওয়াত। আমরা বলি যন্ত্রপাতি, আরবিতে বলতে হবে আদওয়াত। হাদিদ এর অর্থ লোহা। হাদিদ এর অর্থ লোহা। লোহা এর আরবি হলো হাদিদ। লোহা এর আরবি হলো হাদিদ। রমেল এর অর্থ বালু। রমেল এর অর্থ বালু। বালু এর আরবি হলো রমেল। তান্নুরা এর অর্থ স্কার্ট। তান্নুরা এর অর্থ স্কার্ট। স্কার্ট এর আরবি হলো তান্নুরা। স্কার্ট এর আরবি হলো তান্নুরা। গুমাস এর অর্থ কাফর। গুমাস এর অর্থ কাফর। কাফর এর আরবি হলো গুমাস। কাফর এর আরবি হলো গুমাস। গুমাস এর অর্থ কাফর। জুর এর অর্থ বুতাম। জুর এর অর্থ বুতাম। বুতাম এর আরবি হলো জুর। বুতাম এর আরবি হলো জুর। আবার এক নজরে দেখুন। মাকসুর এর অর্থ ভাঙ্গা। মাকসুর এর অর্থ ভাঙ্গা। আমরা বলি ভাঙ্গা, আরবিতে বলতে হবে মাকসুর। কোনো কিছু ভাঙ্গা হলে বা ভেঙে গেলে আরবিতে বলতে হবে মাকসুর। খারবান এর অর্থ নষ্ট। খারবান এর অর্থ নষ্ট। নষ্ট বা অব্যবহিত এর আরবি হলো খারবান। খারবান এর অর্থ নষ্ট। গাতা এর অর্থ ফার্স। গাতা এর অর্থ ফার্স। ফার্স এর আরবি হলো গাতা। ফার্স এর আরবি হলো গাতা। মাকিনা হারারা এর অর্থ ইঞ্জিন গরম। মাকিনা হারারা এর অর্থ ইঞ্জিন গরম। গরম এর আরবি হলো হারারা। মাকিনা এর অর্থ মেশিন। মিসমার এর অর্থ তারকাটা। মিসমার এর অর্থ তারকাটা। আমরা বলি তারকাটা, আরবিতে বলতে হবে মিসমার। আমরা বলি তারকাটা, আরবিতে বলতে হবে মিসমার। আদওয়াত এর অর্থ যন্ত্রপাতি। আদওয়াত এর অর্থ যন্ত্রপাতি। আমরা বলি যন্ত্রপাতি, আরবিতে বলতে হবে আদওয়াত। আমরা বলি যন্ত্রপাতি, আরবিতে বলতে হবে আদওয়াত। হাদিদ এর অর্থ লোহা। হাদিদ এর অর্থ লোহা। লোহা এর আরবি হলো হাদিদ। লোহা এর আরবি হলো হাদিদ। রমেল এর অর্থ বালু। রমেল এর অর্থ বালু। বালু এর আরবি হলো রমেল। বালু এর আরবি হলো রমেল। তান্নুরা এর অর্থ স্কার্ট। তান্নুরা এর অর্থ স্কার্ট। স্কার্ট এর আরবি হলো তান্নুরা। গুমাস এর অর্থ কাপড়। গুমাস এর অর্থ কাপড়। জুর এর অর্থ বুতাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।